গুরুত্বপূর্ণ সময় আমরা পার হচ্ছি। এই যে আমরা একত্রিত হচ্ছি, বেশিরভাগই আমি দেখতেছি যে সিক্স ব্যাচের, পরবর্তীতে আমরা অনেকে কিন্তু পাশ করে চলে যাব, আর অনেকের সঙ্গে কিন্তু আমার আর হয়তো অনেকের সঙ্গে কোনোদিনই দেখা হবে না, এরকম নিয়মিত কিন্তু আর দেখা হবে না। আমাদের জীবনে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের যে এই যে ব্যবহার বা ইয়ে প্রত্যেকটা জিনিসই গুরুত্বপূর্ণ। তুমি যদি কারোর উপকার করো, এই প্রতিদান হয়তো হিসাবে হয়তো কখনো আসতেও পারে, নাও আসতে পারে। দুনিয়ায় না আসে আখিরাতে তো আসবেই, আর দুনিয়া তো আসলে ভালো জিনিস। যেমন আমি উদাহরণ দিই, তোমরা তো অনেকে জানো যে আমি ফার্স্ট ইয়ারে থাকতেই সিলেটে কি করতাম, বায়োকেমিস্ট্রি বুঝাইতাম এবং প্রতি বছর প্রায় একশোর মতন ছাত্রকে বায়োকেমিস্ট্রি বুঝাইছি এবং এরা কিন্তু বড় বড় জায়গায় চলে গেছে। আমি সিবাসি ছাত্রদের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল। সিলেটের সবাই যে বায়োটেকের ছাত্র তা না, ভেটেরিনারি অন্যান্য ফ্যাকাল্টি শিক্ষার্থীদের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল। গতকালকে যখন ইয়ার আসলো, কি যেন নাম, স্কোয়ার, স্কোয়ার কোম্পানি একজন আসলো, তা আমাকে দাওয়াত দিল এবং তার যে ম্যানেজার আমাকে দেখে চিনতে পারছে, কারণ আমি তার সঙ্গে আলাপ করছিলাম। তখন সে বললো যে আমার আপনাদের ইয়ের একজন লোক দরকার, বায়োটেকের লোক দরকার। আমি তোমাদের এক বড় ভাইয়ের সঙ্গে পরিচয় করাই দিলাম, আশা করি সে তোমাদের বড় ভাইয়ের চাকরি হয়েও যেতে পারে। এখন আমি তাদের নাম বলছি না, চাকরি হইলে তার নাম বলবো। এরপরে সে বললাম যে আমি বললাম যে আমাদের স্পন্সর করতে, এবং আমরা বললাম যে আমাদের ডিএনএ যে হয় চব্বিশে ডিসেম্বর, চব্বিশে এপ্রিল, এবং এইবার সে রাজি হয়েছে তারা। এবং পরে যে আমি সাক্ষী রাখার জন্য পরে ভাইস চ্যান্সেলরের সঙ্গে কথা বলার সুযোগ করে দিলাম এবং তারা কিন্তু আজকে সকাল দশটার সময় ভাইস চ্যান্সেলর ওখানে গেলেন। যাওয়ার পরে মোটামুটি একটা কথা হয়েছে যে এবার চব্বিশে এপ্রিলে যে আমাদের ডিএনএ ডেতে এই স্কোয়ার কোম্পানি কিন্তু স্পন্সর করবে। এবং তারপর আমরা অয়গিরিয়ম দেখতে গেলাম এবং তারা ভবিষ্যতে অয়গিরিয়মেও কিন্তু প্রোগ্রাম করবে। আমাদের একটার কারণে কিন্তু অনেকগুলো কিন্তু ইন্ডাস্ট্রি হলো। তারপরে ধরো আমরা যে এই যে সংসার এগুলোর মাধ্যমে একটা।